নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু সম্পূর্ণ রকমভাবে টাইমলেস রিডিং এবং এটি কিন্তু কোনো রকমভাবে জেন্ডার স্পেসিফিক নয়, আর এখানে কিন্তু কোনো রাশিগত ভেদাভেদও নেই। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেক এটি দেখতে পারবেন। যে ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারবেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং বলে রাখি, যেহেতু এটা জেনারেল রিডিং তাই এটা মিলবার চান্স অবশ্যই 90%, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না। এটা যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেকের এনার্জির সাথেই মিলবে এমন কোনো মানে নেই। আপনি নিজে পজিটিভ থাকুন, নিজের এনার্জিকে হাই রাখুন, আপনার সাথেও অনেকটা রেজনেট করবে। এবং যতটুকু মিলছে ততটুকু নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন এবং পজিটিভ থাকুন। আর যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রতিকার এবং প্রতিবিধানের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন আমরা এবার দেখে নিই রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. প্লিজ আপনারা পজিটিভ থাকুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, ওহো, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, এটি এই মুহূর্তে আপনার এনার্জি এবং এটি এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জি। তো দেখিনি প্রথমে পার্টনারের এনার্জি রিভিল করে কি আছে সেখানে। এই ব্যক্তি এই মুহূর্তে কোনো একটা প্রবলেম বা কিছু নিয়ে মানে ফেসে আছেন বা নিজে থেকেই হয়তো লাইফে অবস্ট্যাকল ক্রিয়েট করেছেন। এটা তার নিজেরই ক্রিয়েট করা, কারণ এখানে পুরোপুরি দেখা যাচ্ছে যে এই প্রবলেমটা কিন্তু তিনি নিজে জেনে বুঝেই করেছেন। এবং এই যে হঠাৎ করে হয়তো আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, মানে no contact situation in the sense long টার্মের নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়, যাদের হয় না যে আজকে কথা হলো আবার নো কন্ট্যাক্ট করে দিল, কথা বলছে না, মেসেজ করে রিপ্লাই দিচ্ছে না, আবার কিছুদিন বাদে আবার কথা বলছে, মানে অন অ্যান্ড অফ সিচুয়েশন যাদের হয়ে থাকে, হুইমজিক্যাল ক্যারেক্টারের মানে পার্সোনালিটি, তো এই রকম আর কি। তো কখন কি করেন, কোনো কি করেন না করেন তার কোনো ঠিক নেই, এবং এর ব্যবহারে অত্যন্ত পরিমাণে আপনিও কোথাও না কোথাও মানে অস্বস্তিকর লাগে যে কি করছে রে বাবা এই লোকটা বা এই মানুষটা কি করছে। সরি, এখানে জেন্ডারের কথা আমি কোনোভাবে উল্লেখ করছি না, ইনি পুরুষ বা মহিলা যে কেউ হতে পারেন। তো কি করছেন এই মানুষটা যে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছেন, এবং যে এইরকম ক্রিয়েট করবে এইরকম সিচুয়েশন অন অ্যান্ড অফ, তার তো একটা কিছু চাহিদা থাকবে, কিন্তু কী চাইছে সে অ্যাকচুয়ালি বলতে তার কোনো কিছু সদুত্তর আপনি কখনোই পান না। এবং এতে কিন্তু আপনার মনে হয় যে এই প্যাটার্নটা বারবার বারবার রিপিট হয়, প্যাটার্নটা বারবার রিপিট হতে থাকে। তো এটাই কিন্তু অস্বস্তির কারণ বা বিরক্তিকর কারণ, বা এটা অনেক সময় হয় না যে নিজেও কোনো সিদ্ধান্ত নিতে না পারা, একজনের ব্যবহারে এমনই দেখা যাচ্ছে যে আপনি নিজেও কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনার এনার্জি রিভিল করে দেখি। আপনার এনার্জিতে রয়েছে এই মুহূর্তে ইমোশনালি আপনি কোনো কিছু পেতে চাইছেন তার থেকে, আপনি কোনো কিছু নিজেই অফার করতে চাইছেন, বলতে চাইছেন যে এটা হোক, বা এমন কিছু তাকে বোঝানোর চেষ্টা করছেন বা এমন কিছু তাকে অফার দেওয়ার চেষ্টা করছেন, হয়তো আপনি তাকে নিজে থেকেই প্রপোজাল দেওয়া বা কোনো কমিটমেন্ট দেওয়া বা কোনো কিছু আপনি নিজে থেকে চাইছেন যে এবার একটা এই অন অ্যান্ড অফ সিচুয়েশন বন্ধ করে এবার একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে Relationship টাকে শুরু করা যাক বা কিছু। এখানে কিন্তু আপনার দিক থেকে এখানে যতটা সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন, মানে বলা ভালো নিজেই Relationship টাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং একটা পরিণতি দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এই ব্যক্তির সঙ্গে থাকার ফলে বা এই ব্যক্তির এই রকম কাজকর্মের জন্য মানে আপনি কোনোভাবে এইটাকে কিছুই এগোতে পারছেন না, অর্থাৎ আপনি কোনো দিকে এগোতে পারছেন না, কী করবেন, কোথায় যাবেন, মানে কিভাবে তাকে বোঝাবেন, কীভাবে তাকে রাজি করাবেন, কোনো কিছুই আপনি প্ল্যানে আনতে পারছেন না। কারণ আপনি একরকম প্ল্যান করছেন, তার প্ল্যান অন্যরকম, তিনি চাইছেন অন্য কিছু, এবং তিনি কি চাইছেন সেই ব্যক্তির কাছেও মোটেও পরিষ্কার নয়। তাই তার ক্ষেত্রেও কিন্তু এইরকমই সিচুয়েশান চলছে। এই ব্যক্তি হঠাৎ হঠাৎ এর মুডের ওপর নির্ভর করে ইনি Relationship টাকে চালিয়ে চলেছেন। দেখে নিই এই ব্যক্তি অ্যাকচুয়ালি কী চাইছেন, কেন এরকম অদ্ভুত।
কিছু একটা পাস্ট ট্রমা তো তার আছেই এখানে। তো এখানে কিন্তু পাস্ট ট্রমা থাকতে পারে বা কোনো কিছু বাইরের ইনফ্লুয়েন্স একটা থাকতে পারে। বাইরের ইনফ্লুয়েন্স ইন the sense, এটা শুধুমাত্র আপনাদের দুজনের ব্যাপারই নয়, এটা কিন্তু কোনো একজন কেউ যাকে তিনি খুব ভরসা করেন, যিনি তার খুব কাছের কেউ, হয় না বন্ধুবান্ধব, আত্মীয় বা এমন ক্লোজ কেউ যার উপর তিনি ভরসা করেন, যাকে সব কিছু তিনি বলেন, সেই রকম কোনো মানুষ তাকে কিন্তু ভুল পথে চালিত করছে। এবং যা কিছু আপনাদের মধ্যে ঘটছে, যা কিছু আপনাদের মধ্যেকার ইন্টারাকশান, সব কিছুই কিন্তু তার কাছেও যাচ্ছে এবং সে কিন্তু সেটাকে ভুলভাবে ইন্টারপ্রিট করছে এবং একে ভুল বোঝানো হচ্ছে, কারণ এ কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ডিপ্রাইভ হচ্ছে। ওকে, একে যে ঠিক বোঝানো হচ্ছে এটা কিন্তু নয়, কারণ একে ভুল বোঝানো হচ্ছে, এ কিন্তু কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে কিন্তু এই যে ব্লক আনব্লক খেলা খেলছে, এটা কিন্তু করে চলেছে। এবং এখানে নিজের কেউ, কাছের কেউ এই ঘটনা কিন্তু ঘটাচ্ছে। এবং এই যে দূরে থাকা, এই যে অন অ্যান্ড অফ সিচুয়েশন, এই যে বারবার ব্লক করে দেওয়া, বারবার আবার আনব্লক করা, হঠাৎ করে কথা বলা, হঠাৎ করে বন্ধ করে দেওয়া কথা বলা, এই যে ঘটনা, এই যে কথা না বলে, এর ওপর কিন্তু মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে নিজের ওপরেও কিন্তু প্রেশার পড়ছে। যতটা আপনিও কষ্ট পাচ্ছেন, এই ব্যক্তিও কিন্তু কষ্ট পাচ্ছে, কিন্তু এ কিন্তু হাতের পুতুল হয়ে রয়েছে রীতিমতো, একে কিন্তু হাতের পুতুল করে সুতোয় নাচানো হচ্ছে। তার ফিলিংস কিন্তু রয়েছে, কিন্তু তিনি এখনও অবধি বুঝতে পারছেন না যে তাকে এইগুলো বোঝানো হচ্ছে, তাকে এই মুহূর্তে ভুলভাল কথাবার্তা বুঝিয়ে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, এটা কিন্তু তিনি বুঝতে পারছেন না এবং ফলে কিন্তু তিনি ভুলভাল কাজ করছেন। সাদাসিধে মানুষ হওয়ার এটাই কিন্তু একটা মানে খারাপ দিক আমি বলবো। সাদাসিধে মানুষ হওয়া বা মানে সরল মানুষ হলে হয় কি, যে কেউ তাকে কিন্তু ইউজ করতে পারে, যে কেউ তার নিজের কথা দিয়ে চালবাজি করে কিন্তু তার মানে দিক বিভ্রম ঘটাতে পারে। তো এই ক্ষেত্রে সেটাই কিন্তু হচ্ছে। তিনি ভাবছেন আপনার কথা, তিনি ভাবছেন এই Relationship সম্পর্কে, তিনি এখান থেকে বেরোতেও পারছেন না, বেরোতে চাইছেনও না, মুভ অন করতে পারছেন না কোনোভাবে, তিনি আবারও এই Relationship এ এসে পড়ছেন। তো আপনার কি মনে হয় না যে এখানে একটা বারবার বারবার একই জিনিসের রিপিটেশন চলছে, রিপিটেশন হচ্ছে? তো এইখানে কিন্তু একটা জাস্টিস কার্ড দেখা যাচ্ছে, এখানে কিন্তু জাস্টিস আসছে, অর্থাৎ ন্যায় বিচার কিন্তু একটা হবেই। যারা এই রকমের একটা বা যে বা যারা এই জিনিসটা কিন্তু ঘটাচ্ছে, সেখানে একটা কিন্তু এন্ড হবে। এবং এখানে যে আপনারা দুজনেই যে কষ্ট পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একটা ন্যায় বিচার বা সুবিচার বলুন বা একটা নতুন ঘটনার পট পরিবর্তন, এটা কিন্তু আসবে এখানে।
ইয়েস, এখানে এই যে কষ্ট পাচ্ছে না এই ব্যক্তি, তার মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, তিনি বোধহয় ভুল Relationship এ চলে এসেছেন, তার মধ্যে ভুল মানুষের সঙ্গে তিনি এসে পড়েছেন, তার আর কিছু করবার নেই জীবনে, মানে এরকম ওভার থিঙ্কিং তার মনে মধ্যে সর্বক্ষণ চলছে, সর্বক্ষণ তার মধ্যে এইরকম ওভার থিঙ্কিং চলছে। এবং অ্যাকচুয়ালি তিনি চাইছেন সেটা শুনলে হয়তো অবাক হবেন আপনি, অ্যাকচুয়ালি কিন্তু সব ছেড়ে ছুড়ে তিনি আপনার কাছেই আসার চেষ্টা করছেন। এই Relationship এর দিকে কিন্তু তার আসার চান্স সব থেকে বেশি, এই Relationship টাকে কন্টিনিউ করবার চান্স কিন্তু সব থেকে বেশি। দুনিয়ায় আর যা কিছু বাদ যায় যাক, তিনি কিন্তু এই দিকেই তাকিয়ে বসে আছেন যে এখানে কিন্তু তার মন পড়ে আছে সব থেকে বেশি, কিন্তু আসতে তিনি পারছেন না শুধুমাত্র এই কারণে, এই ভুলভাল বোঝানোর জন্য। তার মনে হচ্ছে না একবারও মানে যে এটাই তার ঠিকঠাক জায়গা। তাকে বারবার যেটা ভুল বোঝানো হচ্ছে, ভুল তো তাকে বোঝানো হচ্ছে, তিনি তো কিছু করতে পারছেন না, তিনি হাতের পুতুল হয়ে রয়েছেন। তো মন তার যতই এখানে আসুক না কেন, তাকে ভুল আরেক দিকে যেহেতু চালিত করা হচ্ছে, সেহেতু কিন্তু তিনি এইভাবে দূরে চলে যাচ্ছেন। তো যত তিনি দূরে যাওয়ার চেষ্টা করবেন, এখান থেকে কিন্তু তিনি আরোই আটকে পড়বেন। কারণ কি, মানে তার এখানেই কিন্তু আসার ইচ্ছা। এখানে যতই তিনি নিজেকে বেঁধে রাখুন না কেন, যতই চেষ্টা করুন যে দূরে রাখবো নিজেকে, নিজেকে দেখাবো না যে ভালোবাসি, অর্থাৎ নিজের ইমোশনটাকে হাইড করা, হ্যাঁ, ইমোশনটাকে হাইড করা, বুঝতে না দেওয়া, একটা অন্য রকম একটা হাবভাব নিয়ে চলা, একরকম মুখে একরকম মনে একরকম নিয়ে চলা, যে না মানে কষ্ট হচ্ছে ভেতরে, যে ভালোবাসে মানে পরিষ্কার বোঝা যাচ্ছে, নিজে বুঝতে পারছে, কিন্তু সেটাকে দেখাচ্ছে অন্যরকম। মানে একরকম হয় না যে মানুষটার ভেতরটা এক নরম এবং বাইরেটাকে এমন কঠিন করে রাখেন, এমন একটা হাবভাব দেখান যে তার ধারে কাছে কেউ আসতে পারে না, মানে সেই রকমই এই মানুষটা এমনই ব্যবহার করছেন যাতে আপনি দূরে চলে যান এর থেকে। কারণ এ তো নিজে থেকে দূরে চলে যেতে পারছে না, যতই চেষ্টা করছে সে কিন্তু এই জায়গায় আটকে পড়ছে, তার কিন্তু এখান থেকে ফেরার কোনো রাস্তা তিনি দেখতে পাচ্ছেন না, অথচ তিনি কিন্তু ফিরতেও পারছেন না। ফিরতে পারছেন না কারণ তার নিজের জন্য নয়, তিনি কিন্তু এই ভুল বোঝানোর জন্য। আমি বারবার কিন্তু এই কথাটাই রিপিট করছি, ভুল বোঝানোর জন্য কিন্তু ব্যাপারটা হচ্ছে। এবং এখানে কিন্তু ষড়যন্ত্রকারী রয়েছেন, ষড়যন্ত্রকারী কিন্তু রয়েছেন, এবং ষড়যন্ত্রকারীর কিন্তু পর্দাফাঁস খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? ষড়যন্ত্রকারীর পর্দাফাঁস কিন্তু খুব তাড়াতাড়ি, এবং এই ব্যক্তি যিনি এরম ষড়যন্ত্র করছেন, ইনি কিন্তু এনার কর্মাকে ফেস করবেন খুব তাড়াতাড়ি, কারণ জাস্টিস কার্ড যেহেতু আছে, ইনি কিন্তু এর কর্মা ফেস করতে চলেছেন। হয়তো আপনার মনে হচ্ছে যে কবে সেই দিন আসবে, হয়তো দেরি হচ্ছে, বাট এটা কিন্তু শিওর, কারণ নিজে কিন্তু তিনি চাইছেন এই Relationship টাকে এগিয়ে নিয়ে যেতে, এবং কোনো না কোনো দিন হয়তো আপনি দেখবেন যে খুব শিগগির হতে পারে সেটা, যে তার তরফ থেকে কোনো একটা প্রস্তাব এলো যে না, আর এভাবে থাকা যায় না, একটা কিছু Relationship টাকে পরিণতি দিতে হবে, হয় না হলে এটাকে এন্ডিং আনতে হবে। কিন্তু এন্ডিং করার থেকে তার কিন্তু Relationship টাকে নতুন একটাভাবে শুরু করাই কিন্তু তার একমাত্র ইচ্ছা, একমাত্র ইচ্ছা বা প্রবল ইচ্ছা বলতে পারেন, যে Relationship টাকে নতুন করে একটা মানে শুরু করা, নিউ বিগিনিং যাকে বলে, ফ্রেশ স্টার্ট করা। তো তিনি কিন্তু আর এইভাবে চালিয়ে যেতে পারছেন না যে একবার থাকবো একবার থাকবো না, একটা কিছু ফয়সালা তিনিও চান যে এই ব্যাপারটাকে একটা ঠিকঠাক জায়গা মতো নিয়ে যেতে, কারণ এটা তার পক্ষেও একটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বারবার বারবার এইভাবে যে তিনি করে যাচ্ছেন, এটা কিন্তু তার কাছে মানসিক চাপের কারণ, এবং তিনি চাইছেন এই পুরো ব্যাপারটাকে একটা সাম আপ করে একটা কিন্তু নতুন একটা জায়গা নিয়ে আসতে। এবং আপনি এতদিন নিজে চাইছিলেন, এবার কিন্তু তার চাহিদাটাও আপনি খুব শিগগিরই বুঝতে পারবেন, কারণ তিনি চাইছেন। এর এনার্জিতে যেহেতু পেন্টাকলস এনার্জির আছে, তাই কিন্তু একটু স্লো রান করছে, একটু একটু দেরি হচ্ছে তার মুভ করতে, বা একটু দেরি হচ্ছে তার অ্যাকশানে পুরোপুরি আসতে, কিন্তু তিনি আসবেন অ্যাকশানে, অ্যাকশানে কিন্তু তিনি অবশ্যই আসবেন, এটা কিন্তু মানে পুরোপুরি আপনি ধরে রাখতে পারেন। কারণ এনার প্রবল ইচ্ছা যে এখানেই কিন্তু একটা কিছু হোক, এখানেই কিন্তু এই Relationship টাকে একটা পরিণতি দেওয়ার কথা। তো দেখে নিই আর কি আছে। কোনো একটা কিছু রিজেক্ট তিনি করেছেন, আপনি হয়তো কোনো একটা কিছু বলেছেন, আপনি কোনো কিছু প্রস্তাব তাকে দিয়েছিলেন, সেই ব্যক্তি কিন্তু সেটাকে তখন অতটা বুঝতে পারেনি, এটাকে কিন্তু রিজেক্ট করে দিয়েছে, এবং রিজেক্ট করে দিয়েছে, এবং পুরোপুরি এই যে বললাম যে কনফিউজিং সিচুয়েশান, পুরোপুরি কিন্তু তিনি একরকম মানে দুটো জায়গার মধ্যে পা দিয়ে বসেছেন, দু নৌকায় পা দিয়ে বসেছেন যে করবো কি করবো না, কোনো স্থির সিদ্ধান্ত কিন্তু তিনি এখনও অবধি আসতে পারেননি, যে কারণে তিনি অ্যাকশানে পুরোপুরি আসতে পারছেন না। তার ইচ্ছা আছে এদিকে আসার, এই Relationship টাকে কন্টিনিউ করা, বাট কিন্তু পুরোপুরি যে তিনি হ্যাঁ এইভাবেই মানে কি বলবো ওই ফায়ারি পজিশানে চলে এসে প্যাশনেট হয়ে যে এগিয়ে আসা, সেই জায়গা কিন্তু এখনও অবধি আসতে পারেনি, তাই কিন্তু এতখানি দেরি হচ্ছে তার। কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই জায়গায় আসবেন তিনি। এখানে যতই তিনি একাকী হচ্ছেন, যত তিনি একা রয়েছেন, তত তিনি কিন্তু এই দিকে আসার জন্য মানে মরিয়া হয়ে উঠছেন। এবং চ্যারিয়টের এনার্জি, খুব শিগগির কিছু একটা ঘটতে চলেছে, খুব শিগগির কিন্তু একটা আপনি অ্যাকশান দেখতে পাবেন তার তরফ থেকে, যে অ্যাকশান এতদিন তিনি নিচ্ছিলেন না, যে অ্যাকশানের জন্য তিনি বসে আছেন বা আপনি ওয়েট করছেন যে কিছু তো একটা হোক এই Relationship টার, বা কিছু একটা জায়গা দেখতে পাই, হয় হ্যাঁ নয় হ্যাঁ মানে মানে এসপার ওসপার যা হোক হয়ে যাওয়া হয়ে যাক, কিন্তু সেটাই হচ্ছিল না। এবার কিন্তু সে চাইছে যে পুরোপুরি ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে আসতে, এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি দেখতে পাবেন, খুব তাড়াতাড়ি কিন্তু এটা জায়গায় আসবে। সে এবার কিন্তু নিজেকে খুব তাড়াতাড়ি ব্যালেন্সে আনার চেষ্টা করছে। এই অসাম্য অবস্থায় না থেকে যে কি করব কি না করব না ভেবে এবার কিন্তু এটা মানে সাম্যাবস্থায় আসার চেষ্টা করছে। তার মন এবং মস্তিষ্ক দুটোই কিন্তু একটা সাম্যাবস্থায় আসতে চাইছে, ব্যালেন্সে আসার কিন্তু চেষ্টা করছেন প্রবলভাবে। ইন অ্যান্ড ইয়াং ব্যালেন্সের প্রচুর মানে চেষ্টা তার কিন্তু চলছে এখানে, এবং তিনি খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আসবেন। ইয়েস, টাওয়ার মোমেন্ট, এটা তো আসবারই ছিল, টাওয়ার মোমেন্ট তো আসতেই হতো এখানে, কারণ এখানে যে ট্রাবল চলছে, একটা যে মানে একটা কি বলবো, একটা টার্ময়েল চলছে, একটা কষ্টের একটা যে ফেজ আপনাদের চলছে, সেই সমস্ত কষ্ট দুঃখ বা এই যে একটা অন অ্যান্ড অফ সিচুয়েশন, একটা যে প্যাটার্ন বারবার একটা সাইকেল রিপিট হওয়া, রিপিটে হতে থাকা, এই সাইকেলটা কিন্তু এবার মানে ব্রেক হতে চলেছে। এইটা কিন্তু বারবার রিপিট হওয়াটা কিন্তু এবার চলে যেতে চলেছে, এবার একটা জায়গায় কিন্তু আসবে এবং এখান থেকেই কিন্তু নতুন সূচনা বা নিউ বিগিনিং আসবে। এই ব্যক্তি কিন্তু পুরোপুরি চাইছে যে ফ্যামিলি কে নিয়ে একসাথে বা ফ্যামিলির সঙ্গে কিন্তু আপনাকে নিয়ে ডিসকাস করতে বা কিছু, এই ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে যেতে চলেছে, অ্যাকশানে কিন্তু এবার সে আসবে। তো এখানে কিন্তু এটাই একটা আপনার জন্য গুড নিউজ বলতে পারেন, বা এই যে একটা কার্মিক টাইম সাইকেলের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, এটার একটা এন্ডিং বলতে পারেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসটা ঘটবে এবং সেটার জন্য অবশ্যই কিন্তু নিজেকে আপনি তৈরি রাখুন, প্রস্তুত রাখুন। এবং আরও যেটা বলবো যে নিজেকে যদি আপনি ব্লকেজ ফ্রি করতে না পারেন, অর্থাৎ নেগেটিভ থিঙ্কিং যদি বন্ধ না করতে পারেন, তাহলে কিন্তু খুব সমস্যা। কারণ এই যে ডিলে হওয়া, এটা কিন্তু আপনার সাথেও কিন্তু চলতে থাকবে, তখন রিপিট হতে থাকবে। কারণ আমরা যত নেগেটিভ থিঙ্কিং করি তত কিন্তু আমাদের মধ্যে এই জিনিসপত্র উইশ ম্যানিফেস্ট হওয়া বা যা কিছু, এগুলোও কিন্তু দেরি হতে থাকে। তো আপনাকে কিন্তু আগে রিসিভিং মোডে আসতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে রিসিভিং পজিশনে আনুন, নিজে পজিটিভ থিঙ্কিং করুন, রিসিভিং পজিশনে আনুন, তবে কিন্তু জিনিসটা আদৌ আপনার জীবনে ফিরে আসবে। এবং যা আপনি চেয়েছেন, যা কিছু চেয়েছেন, সেই সব কিছু আপনি যা ডিজার্ভ করেন সব কিছুই কিন্তু আপনি পাবেন খুব তাড়াতাড়ি। আপনি নিজেকে আগে পজিটিভ বানান। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন, যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.